আমরা আপনারা সবাই যারা জগন্নাথ দেবের মূর্তি জীবনে একবার হলেও দেখেছি, এবং আমি জানি আমরা সবাই সেটা দেখেছি, তাদের মনে কোনো না কোনো সময়ে, বিশেষ করে ছোটোবেলায় তো বটেই, একটা প্রশ্নের উদ্ভব হয়েছে যে জগন্নাথ দেবের মূর্তি এরকম অদ্ভুত দর্শন কেন? অদ্ভুত বলতে অসম্পূর্ণ, যার হাতের কবজি থেকে ওপরের অংশটা নেই, দেহের নিম্নাংশ নেই, তাহলে এইরকম অদ্ভুত দর্শন মূর্তিতে Jagannath দেবকে আমরা পুজো করি কেন? Jagannath দেবের মূর্তির এই অসম্পূর্ণতা নিয়ে সর্ববহুল যে প্রচলিত কাহিনীটা রয়েছে সে কাহিনী আপনারা অনেকেই জানেন বা হয়তো জানেন না, আমার ঠিক জানা নেই। কিন্তু দ্বিতীয় কাহিনীটা হয়তো আপনারা বেশিরভাগ মানুষই জানেন না। আজকে আমি কিন্তু সেই দ্বিতীয় কাহিনীটি বলবো, তবে তার আগে খুব ছোট করে প্রথম কাহিনীটি যারা জানেন না তাদের জন্য একবার বলে নিই। রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন প্রবল বিষ্ণু ভক্ত, খুব বড় ভক্ত, এবং তার স্ত্রী গুন্ডিচাও ছিলেন একই রকমভাবে ভক্তিমতী এক নারী। রাজা ইন্দ্রদ্যুম্ন একবার ইচ্ছে করলেন, মানে এটা নারায়ণ তার স্বপ্নে দেখা দিয়েছিলেন, বিষ্ণু তার স্বপ্নে দেখা দিয়ে তাকে নির্দেশ দিয়েছিলেন যে দেবতার মানে বিষ্ণুর এমন এক মূর্তি বানাতে যেটা হবে অদ্বিতীয়। তো ইন্দ্রদ্যুম্ন যথারীতি এই কাজে ব্রতী হন এবং তিনি এই কাজের জন্য দক্ষ শিল্পী হিসাবে আমার জানি আমরা দেবশিল্পী বিশ্বকর্মা, তাকেই অনুরোধ করেন এবং বিশ্বকর্মা রাজি হওয়ার পরে মূর্তি করতে শুরু করেন। তবে একটা শর্ত রাখেন তিনি যে মূর্তি শেষ না হওয়া পর্যন্ত তিনি যেখানে কাজ করবেন সেই মন্দিরের দরজা কিন্তু বন্ধ থাকবে, কেউ কিন্তু ওই দরজা খুলে ঢুকতে পারবে না, আর যদি ঢোকে তাহলে কিন্তু মূর্তি ঠিকঠাক তৈরি হবে না। তো বেশ কিছুদিন যখন কেটে গেল তখন রাজা এবং রানী দুজনেই উদ্বিগ্ন যে আদৌ কাজ হচ্ছে বা কদ্দূর কী হচ্ছে। বিশেষ করে রানী গুন্ডিচা এই ব্যাপারে খুব আগ্রহী ছিলেন। তিনি স্বামীকে উৎসাহিত করবেন যে একবার খুলে দেখলে হয় কদ্দূর কী কাজ হচ্ছে, আদৌ কাজ হচ্ছে কিনা। তো স্ত্রীর পরামর্শে উৎসাহিত হয়ে রাজা ইন্দ্রদ্যুম্ন যে মন্দিরের দরজা খুলে ঢোকেন, দেখেন ওখানে কেউ নেই, মানে যথারীতি দরজা খোলার সঙ্গে সঙ্গে যে চুক্তি ভঙ্গ হয়েছে তাতে বিশ্বকর্মা ওখান থেকে অদৃশ্য হয়ে গেছেন এবং যে মূর্তি রয়ে গেছে সেই মূর্তি অসম্পূর্ণ। অর্থাৎ বর্তমানে আমরা Jagannath দেব এবং তার সঙ্গে বলরাম এবং সুভদ্রার যে মূর্তি দেখি সে অসম্পূর্ণ অবস্থাতেই থেকে গেছে। তো এইটা আমাদের প্রচলিত যে সবচেয়ে প্রচলিত কাহিনী, যে কাহিনীটা আমরা অনেকেই জানি। কিন্তু এছাড়াও আরেকটা কাহিনী রয়েছে, যে কাহিনীটা হয়তো অনেকে জানা নেই, সেই কাহিনীটা আমি যাব। এই কাহিনীতে কিন্তু রয়েছেন রামচন্দ্র এবং বালি। তো আমরা জানি রামায়ণে যে বালি এবং সুগ্রীবের মধ্যে যে দ্বন্দ্ব, সেখানে সুগ্রীব যখন রামচন্দ্রের সহায়তা প্রার্থনা করেন তার হারানো রাজ্য এবং তার স্ত্রীকে ফিরে পেতে, তখন রামচন্দ্র বালিকে সরি সুগ্রীবকে আশ্বস্ত করেন যে ঠিক আছে, তিনি সাহায্য করবেন। এবং বালি ও সুগ্রীবের যখন লড়াই হচ্ছে তখন রামচন্দ্র সম্পূর্ণ অনৈতিকভাবে একটা গাছের পেছনে থেকে তীর মেরে বালিকে বধ করেন। এবং যখন বালি মারা যাচ্ছেন, মৃতপ্রায় বালিকে রামচন্দ্র যখন কোলে শুয়ে রেখেছেন এবং তিনি খুব অনুতপ্ত, তিনি জানেন তিনি অন্যায় করেছেন, তো সেই মরণাপন্ন বালিকে তখন তিনি অনুরোধ করেন তার এই অনৈতিক কাজের জন্য বালি যদি কোনো তাকে শাস্তি দিতে চায় তিনি শাস্তি মাথা পেতে নেবেন। বালি প্রথমে দ্বিধাগ্রস্ত ছিলেন, কিন্তু পরে রামচন্দ্রকে বলেন যে তিনি যেহেতু অনৈতিকভাবে হাত দিয়ে তীর ছুঁড়ে বালিকে আহত করেছেন বা বলা ভালো মানে মৃতপ্রায় করে তুলেছেন, মারা যাবে বালি, পরবর্তী কোনো এক অবতারে রামচন্দ্রের যেন হাত না থাকে এবং যে গাছটি তাকে ছায়া দিয়েছে সেই গাছ যেন পুরোটাই তিক্ততায় ভর্তি হয়ে যায়। রামচন্দ্র তার এই ইচ্ছে পূরণ করেন এবং একই সঙ্গে রামচন্দ্র বলেন যে যে গাছের নিচে তিনি আশ্রয় নিয়েছিলেন বা যে গাছের আড়াল থেকে তিনি তীর ছুঁড়েছিলেন সেই গাছের পুরো দেহ তো তিক্ত হবেই এবং সেই গাছের মধ্যে কিন্তু তার সমস্ত গুণ ওই তিক্ততার মধ্যেও বজায় থাকবে। এবং আমরা সবাই জানি যে ওই গাছটি হচ্ছে নিম গাছ। এবং পরবর্তী যে অবতার বিষ্ণুর তৈরি হয় সেটি হচ্ছে রামচন্দ্রের এই যে অভিশাপ পাওয়া বালির কাছ থেকে, তার কারণে, অর্থাৎ বালির ইচ্ছা অনুসারে এই মূর্তির কবজি থেকে হাতের সামনের অংশ নেই এবং যে কাঠ থেকে Jagannath এর মূর্তি তৈরি হয় সেই কাঠ কিন্তু নিম কাঠ। তো আমরা এই কাহিনীটা হয়তো অনেকেই জানতাম না এবং ছোট করে এখানে একটু কথা বলে রাখি পরিশেষে যে Jagannath দেবের এই মূর্তির তাৎপর্য কী। ইনফ্যাক্ট মূর্তিটির দিকে তাকালে আমরা দেখতে পাবো সত্যি এটা ইউনিক, এরকম মূর্তি বিশ্বের কোথাও নেই। তো রাজা ইন্দ্রদ্যুম্ন বিষ্ণুর যে ইচ্ছা অনুসারে অদ্বিতীয় মূর্তি বানাতে চেয়েছিলেন এবং সে অদ্বিতীয় মূর্তির শেপটা সত্যিই অদ্বিতীয়। চোখের দিকে তাকালে আমরা দেখতে পাবো যে গোল গোল বড় বড় চোখ এবং অনেকটা শিশুসুলভ মুখ। ইনফ্যাক্ট এই গোল গোল বড় চোখ যেটা উপস্থাপন করে সেটা হচ্ছে তিনি সর্বজ্ঞানী, সব কিছু দেখছেন, চোখা আঁখি সবু দেখুছি, এই কথাটা আমরা শুনেছি, এবং তিনি অমনিশিয়েন্ট। শুধু তাই না, অসম্পূর্ণতা যে রয়েছে মূর্তিটি, সে অসম্পূর্ণতার কারণ হচ্ছে এটা বলতে চাওয়া হয়েছে যেন যে আমাদের ভগবত বা দৈব যে মহিমা, সেই মহিমাতে কোনো কিছুই অসম্পূর্ণ নয়। আপাত দৃষ্টিতে যেটা অসম্পূর্ণ মনে হয়, পৃথিবীতে সব কিছুই আসলে সম্পূর্ণ তার নিজস্ব ভঙ্গিতে। দেবতার রাজত্বে দেবতার মহিমায় কোনো কিছুই অসম্পূর্ণ নয়, অর্থাৎ এখানে অসম্পূর্ণতা সম্পূর্ণতারই একটা ভিন্ন রূপ, এই তাৎপর্যটাকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এবং সব কিছু মিলিয়ে Jagannath দেবের মূর্তি আমাদের কাছে এক বিস্ময়ের জিনিস, কারণ নিশ্চিতভাবে আমরা এটা বলতে পারি যে Jagannath দেবের মূর্তি দেখলে আমাদের মধ্যে যেরকম বিস্ময়ের উদ্রেক হয়, ভক্তি আসে এবং ভালোবাসা আসে, এবং তার যে শিশুসুলভ মুখ দেখে আমাদের অনেকের মনে যে ভক্তি এবং ভালোবাসার উদ্ভব হয়, সেটাই কিন্তু Jagannath দেবের জনপ্রিয়তার মূল কারণ। এবং এর সঙ্গে জড়িয়ে রয়েছে এই সমস্ত পৌরাণিক কাহিনী। সব কিছু মিলিয়ে Jagannath দেব এবং তার Rathajatra আমাদের কাছে এক অসাধারণ উৎসব। সবাই Rathajatra উপভোগ করুন, নিরাপদে উপভোগ করুন এবং সবাই ভগবানের আশীর্বাদ লাভ করুন, এই শুভকামনা জানাই। আজকের Rathajatra দিনে সবাইকে বলি জয় Jagannath.